Instagram একটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া সাইট। আপনি জানেন কি বর্তমানে প্রায় আটষট্টি লাখ তেরো হাজার চারশত ইউজার রয়েছে এবং ডে বাই ডে এর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে যারা অনলাইন মার্কেট প্লেসে কাজ করেন তাদের সকলেরই প্রায় একটি করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে। ইনস্টাগ্রামে সাধারণত দুই ধরনের অ্যাকাউন্ট হয়ে থাকে, একটি হলো পার্সোনাল অ্যাকাউন্ট এবং অন্যটি হলো প্রফেশনাল অ্যাকাউন্ট। আমরা জানি প্রফেশনাল অ্যাকাউন্ট পার্সোনাল অ্যাকাউন্ট থেকে প্রফেশনাল অ্যাকাউন্টে অনেক বেশি সুবিধা বা ফিচার থাকে, এজন্য সকলেই পার্সোনাল অ্যাকাউন্ট থেকে প্রফেশনাল অ্যাকাউন্টে মুভ করেন। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয় এবং কিভাবে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে প্রফেশনালিভাবে কাস্টমাইজেশন করতে হয় এবং কিভাবে পার্সোনাল অ্যাকাউন্টকে প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট করতে হয়, এই সবগুলো বিষয় আজকে আমি আপনাদের দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। প্রথমে আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। এখান থেকে সার্চ বারে লিখব ইনস্টাগ্রাম ডট কম, এরপর এন্টার করব। এখন আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। আমরা যেহেতু এখানে নতুন করে একটি অ্যাকাউন্ট করব তাই এখানে সাইন আপে একটি ক্লিক করব। এরপর এখানে আমাদের এই অপশনগুলো ফিল আপ করতে হবে। সবার উপরে আমরা যদি ফেসবুক থেকে লগ ইন করতে চাই তাহলে লগ ইন উইথ ফেসবুক এই অপশনটিতে জাস্ট একটি ক্লিক করতে হবে। আমরা এখানে ফোন নাম্বার অথবা ইমেলের সাহায্যে সাইন আপ করব, তবে আমি এখানে প্রেফার করব ইমেলের মাধ্যমে সাইন আপ করার জন্য। প্রথমে সবার উপরে আমরা আমাদের ইমেল অ্যাড্রেস দিব, এরপর আমাদের ফুল নেম দেব এনআইডি কার্ড অনুযায়ী, এরপর আমরা এখানে একটি ইউজার নেম দেব, সবার নিচে আমাদের পাসওয়ার্ডটি বসাবো। এখানে আমি এগুলো ফিল আপ করে নিচ্ছি। এরপর সাইন আপে একটি ক্লিক করব। এখন আমরা এখানে আমাদের ডেট অফ বার্থ সিলেক্ট করব, এরপর নেক্সটে একটি ক্লিক করব। এরপর আমাদের এই পেজে নিয়ে আসবে। এখানে আমরা যে ইমেলটি দিয়েছি অ্যাকাউন্ট খোলার জন্য সেই ইমেলে একটি কোড যাবে, এই কোডটি এখানে বসাতে হবে। আমি এখানে কোডটি দিয়ে দিচ্ছি। এরপর নেক্সটে একটি ক্লিক করব। এখন এখানে কিছু পেজ বা আইডিকে ফলো দিয়ে দিব। ফ্রেন্ডস, আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমরা এই অ্যাকাউন্টের প্রফেশনালভাবে কাস্টমাইজেশন করব। তো এর জন্য আমরা চলে যাব আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। প্রথমে আমরা আমাদের প্রোফাইল পিকচার সেট করব। এর জন্য আমরা প্রোফাইল পিকচারে একটি ক্লিক করব। এখান থেকে আপলোড ফটো এই অপশনটিতে একটি ক্লিক করব। ইনস্টাগ্রাম প্রোফাইল পিকচার সাইজ হবে one hundred ten into one hundred ten pixel. এরপর আমাদের কম্পিউটারে যে ফোল্ডারে আমাদের পিকচারটি আছে সেটি সিলেক্ট করব।
এরপর আমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্য একটি কাস্টম ইউআরএল সেট করব। এর জন্য আমরা চলে যাব আমাদের ইনস্টাগ্রামে। এখান থেকে আমাদের অ্যাকাউন্টসে প্রবেশ করব। এরপর এখান থেকে এডিট প্রোফাইলে একটি ক্লিক করব। এরপর পার্সোনাল ডিটেলসে একটি ক্লিক করব। এখানে আমাদের প্রোফাইলে একটি ক্লিক করব। এরপর এখান থেকে আমরা ইউজার নেমে একটি ক্লিক করব। এরপর এখানে আমরা আমাদের ব্যবসা বা সার্ভিস রিলেটেড একটি ইউজার নেম দেব। এরপর ডান বাটনে একটি ক্লিক করব। এখন আমরা এটা চেক করে দেখব। এর জন্য আমরা আমাদের প্রোফাইলে একটি ক্লিক করব। সো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি আমাদের কাস্টম ইউআরএল সেট হয়ে গেছে। এখন আমরা আমাদের নোটিফিকেশন সেট করব। এর জন্য আমরা প্রোফাইলে চলে যাব। এখান থেকে সবার উপরে আমাদের প্রোফাইল আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এখান থেকে নোটিফিকেশনে একটি ক্লিক করব। এখানে আমরা সেট করব আমাদের নোটিফিকেশনগুলো কোন কোন মাধ্যমে আসবে, এগুলো আমরা এখান থেকে সেট করব। এখন আমরা আবার আমাদের এডিট প্রোফাইলে চলে যাব। এখান থেকে মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লাইসে একটি ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের মেসেজ কন্ট্রোল করতে পারবো এবং আমি অনলাইনে থাকলে এটা কারা কারা দেখতে পারবে তা এখান থেকে সেট করতে পারবো। এরপর নিচে ট্যাগ অ্যান্ড মেনশনে চলে যাব। এই পেজে আমরা কে কে আমাদের ট্যাগ করবে বা কে কে আমাদের মেনশন করতে পারবে তা এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো। এরপর আমরা এখান থেকে comments, sharing, hidden word, language, web permission ইত্যাদি এই অপশনগুলো আপনারা দেখে দেখে আপনাদের প্রয়োজন অনুযায়ী ফিল আপ করে নেবেন। এগুলো সাধারণত খুবই সহজ, তাই আমি আপনাদের এগুলো দেখালাম না। ফ্রেন্ডস, এখন আমরা আমাদের পার্সোনাল অ্যাকাউন্টকে প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট করব। এখন আমরা আবার আমাদের এডিট প্রোফাইলে চলে যাব। এখান থেকে সবার নিচে অ্যাকাউন্ট টাইপস অ্যান্ড টুলস এই অপশনটিতে একটি ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটি ব্যবসায়িক না ক্রিয়েটর এটা সিলেক্ট করব। এরপর নেক্সটে একটি ক্লিক করব। এখান থেকে আমরা আবার নেক্সটে একটি ক্লিক করব। এরপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখানে আমরা আমাদের অ্যাকাউন্টের একটি ক্যাটাগরি সিলেক্ট করব। এরপর ডান বাটনে একটি ক্লিক করব। ডান বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের প্রোফাইলটি প্রফেশনাল প্রোফাইলে কনভার্ট হয়ে যাবে। ফ্রেন্ডস, এভাবে আমরা আমাদের একটি professional Instagram account set up করতে পারি। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে বা আমাদের চ্যানেলটিকে যদি সাপোর্ট করতে চান তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।